মে মাসের মাঝামাঝি বেড়ানোর সাথে গ্রুপের সঙ্গে লে লাদাখ ট্যুরের জন্য বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি কাশ্মীর হয়ে। কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই ট্রেন 45 ঘন্টা ট্রেনে থাকতে হবে। জম্মু তাওয়াই ট্রেন প্রতিদিন ছাড়ে কলকাতা স্টেশন থেকে। জম্মুতে পৌঁছাবে সকাল 8:50-এ। এছাড়া জম্মু যাওয়ার জন্য হিমগিরি এক্সপ্রেসও রয়েছে, তবে সেটা রেগুলার পাওয়া যায় না। লম্বা ট্রেন জার্নি, এসি 2 টায়ারের টিকিট কেটেছি। এখন চলে এলাম প্রায় দক্ষিণেশ্বরের কাছাকাছি। দূর থেকে মাকে প্রণাম জানালাম। পরের দিন সকালে চলে এলাম অযোধ্যা। আগে অনেক সময় এখান দিয়ে গিয়েছি, কিন্তু এখন উৎসাহটা অন্যরকম। অযোধ্যা স্টেশন দেখব, নতুনভাবে একে সাজানো হচ্ছে। রাম মন্দির স্থাপনের পর অযোধ্যা নিয়ে আমাদের উৎসাহ অনেকটাই বেড়েছে। ট্রেন প্রায় ঠিকই সময়ে চলছে। স্টেশনের কাছে দেখছি অনেক নতুন নতুন কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আর মন্দিরের স্টাইলে এই স্টেশনটাকে গড়ে তোলা হয়েছে। দর্শনার্থীর সংখ্যা দেখছি এখানে অনেক বেশি, স্টেশনে প্রচুর ভিড়। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের ট্রেন আবার ছেড়ে দিল পরবর্তী গন্তব্যের দিকে। এই শহরটাকে আরও সুন্দর করে সাজানোর কাজ চলছে। অনেক বড় বড় বিল্ডিং, রাস্তাঘাট অনেক চওড়া হচ্ছে। ভারতবর্ষের অনেক দর্শনীয় জায়গার মধ্যে অযোধ্যা এখন অন্যতম একটি নাম। দুরন্ত গতিতে ট্রেন চলছে, তার সঙ্গে ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া, অন্যান্য বিভিন্ন মজার বিষয় তো থাকেই। আমরা পৌঁছলাম জম্মুতে। ঠিক টাইমে মোটামুটি আমরা জম্মুতে পৌঁছে গেছি। জম্মুতে এসে জানতে পারলাম জম্মু থেকে শ্রীনগর যাওয়ার রাস্তা NH 44 কোনো এক কারণে বন্ধ, তাই আমাদের একটা দিন হোটেলে থাকতে হলো। পরের দিন রাত 10টার সময় আমরা রওনা দিলাম শ্রীনগরের উদ্দেশ্যে। জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব 245 কিলোমিটার প্রায়। সময় লাগবে 6.5 ঘন্টার মতো। আর খাতা কলমে এটা রয়েছে, তবে ট্রাফিক জ্যাম থাকলে 8 ঘন্টাও লেগে যায়। সামনেই রয়েছে আমরা দেখছি বৈষ্ণবদেবী পাহাড়। বৈষ্ণবদেবী পাহাড়কে পাশে রেখে আমরা এগিয়ে যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। রাতের অন্ধকারে বৈষ্ণবদেবী পাহাড়ের আলো ঝলমল করছে। অনেকেই বৈষ্ণবদেবী কাটরা দর্শন করে শ্রীনগরে যাত্রা করেন।
রাত এখন প্রায় 12টা বাজে। বেড়ানোর সাথে গ্রুপের সঙ্গে আমি শাশ্বতী, আমার চ্যানেল পথের পাঁচালী থেকে দর্শক বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা। আমরা এখন চলে এসেছি শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের সামনে। মাঝরাতের দিকে এখন বেশি ট্রাফিক নেই। টানেলের ভেতরটা আলো ঝলমল করছে। এই টানেল লম্বায় প্রায় 9.5 কিলোমিটার লম্বা। 2017 সালে উদ্বোধন করা হয়। টানেলের আপ ডাউন রাস্তা অনেক চওড়া, তবে ওভারটেক করা যায় না। এই টানেল পার হতে আমাদের প্রায় 15 মিনিট সময় লাগলো। এই বেরিয়ে এলাম টানেল থেকে। গাড়ি থেকে দেখতে পাচ্ছি রাতের অন্ধকারে পূর্ণিমার চাঁদ আকাশে ঝলমল করছে, আর বাড়িগুলোর আলো অদ্ভুত মায়া তৈরি করেছে। অন্ধকারে এত সুন্দর লাগছে দেখতে। আমরা এখন জম্মু থেকে কাশ্মীর যাওয়ার রাস্তার মাঝামাঝি জায়গায় আছি। ড্রাইভার সাহেব বললেন এটা চেনাব রিভার। এই শহরের আলো আর চেনাব নদীর সৌন্দর্য গাড়ি থেকে আমরা উপভোগ করছি।
Okay. Cheers. Cheers. Bottoms up. Thank you.
Cheers কাবেরীদি, অত্যন্ত এফিশিয়েন্ট, এনার্জেটিক, স্মার্ট ওমেন কাবেরীদি আমাদের গ্রুপের একজন সদস্যা।
এখন বানিহালে আছি, এখানে কিছু চায়ের দোকানপাটও আছে। এখন রাত বাজে 3:45। অনেকটা ট্রাফিক জ্যাম এড়িয়ে আমরা চলে এসেছি বানিহালে। আর এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আর ড্রাইভার সাহেবেরও একটুখানি রেস্ট হয়ে যাচ্ছে। আর এখান থেকে 2 ঘন্টার রাস্তা শ্রীনগর। মোটামুটি এক্সপেক্ট করছি আমরা 6টার মধ্যে আমরা শ্রীনগরে ঢুকবো। শ্রীনগরের কাছেই আমরা চলে এসেছি, আর মাত্র 20-25 মিনিটের রাস্তা। আর এই ভোরের আলো ফুটছে, দুর্দান্ত রাস্তা এখান থেকে দেখা যাচ্ছে, অসাধারণ এই NH 44।
এখন 6টা বাজে, আমরা শ্রীনগরে পৌঁছে গেছি। সামনে চলে এলো ডাল লেক। আমাদের শ্রীনগরে একদিন থাকার কথা ছিল, কিন্তু জম্মুতে আমরা প্রায় 1.5 দিন আটকে গেছি, তার জন্য এখানে থাকার বিষয়টা ক্যান্সেল করতে হলো। সামনেই চলে এসেছে এই হাউসবোট আর শিকারা। ভোরের আলোয় এই রাস্তার সৌন্দর্য আর তার পাশে ডাল লেকের ছবি সত্যি মনোমুগ্ধকর। দূরে পাহাড়ের পেছন থেকে সূর্য উদয় হচ্ছে। গাড়ি যাচ্ছে হোটেলের দিকে, যেখানে আমাদের হোটেল বুকিং আছে।
এখানে আমাদের হোটেল বুকিং করা আছে। এখানে দেখছি পাশাপাশি অনেকগুলি হোটেল, আর আমাদের যে হোটেলটা বুকিং করা আছে তার নাম হচ্ছে ডিপ্লোম্যাট। অনেক ট্যুরিস্টের গাড়ি দেখছি এসেছে এখানে। যাই হোক, আমরা এখানে কিছুটা ফ্রেশ হব, আর তার সঙ্গে এখানে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থাও করা হচ্ছে। আজকেই আমরা বেরিয়ে যাব কার্গিলের উদ্দেশ্যে।
এই ডাল লেকের শিকারার একদম ধারেই আমরা রয়েছি, একদম মর্নিং টাইম। এখন আমরা কার্গিল বেরিয়ে যাব। একটু হাতে টাইম পেয়েছি তাই ডাল লেক একটু ঘুরে নিচ্ছি, আর ইচ্ছা আছে একটু শিকারা চড়বো।
আমাদের গ্রুপের চারজন শিকারাতে চাপবো আধ ঘন্টার জন্য। দর কষাকষি করে 400 টাকায় রফা হলো। আমাদের শিকারার পাশেই চলে এলো একজন কাশ্মীরি
बोलिए पीएम क्या क्या देता है?
कहवे में डालता है ड्राई फ्रूट, हनी, सैफरान।
চা বিক্রেতা।
कितना चार बनाना है?
तीन बना।
बस।
है तो चार आदमी, एक आदमी नहीं पीता है चाय।
ये फिर कॉफी बनाओ एक आदमी के लिए।
ना ना, नहीं पीता है कुछ।
आप बैलेंस बराबर करो मैडम, बैलेंस बराबर करो।
हमको बोल रहा है।
हाँ।
कैसे कैसे देता है वो?
बनाচ্ছে देखो।
জল দেবেন না এর মধ্যে? চা দেবে, চা।
क्या क्या दे रहा है?
दूध दूध और
ये देखो ब्लैकबेरी डाला इसमें, पहले क्रश वॉलनट डाला, क्रश वॉलनट और पंपकिन सीड्स है, ब्लैकबेरी है, ये प्लम है, मैंगो है वो येलो वाला।
दिखाओ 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 दिखाओ। বেশি সাইড হয়ে যাচ্ছে।
एक मिनट देखो।
দেখি একটু ছবিতে।
ये थोड़ी कोई डालता है, हमें पता है ना कि यहाँ पे कौन कैसा बनाता है।
ये कावा
करके पिया, आपको ज्यादा दे रहा है।
तो चक्सा क्या है?
হানি হানি না এ?
हाँ हाँ।
30 টাকা করে কাওয়াটি কিন্তু দারুণ ছিল। আর শিকারা চড়তে চড়তে এই কাওয়াটি আমাদের কাছে অসাধারণ। এরপর আমাদের শিকারার কাছে আরেকজন বিক্রেতা চলে এলো চুড়িমালা নিয়ে, কিন্তু এখান থেকে আর আমরা কিনিনি। হোটেলে ব্রেকফাস্ট খেয়ে আমরা বেরিয়ে পড়লাম 9:30 নাগাদ। পুরো ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি। পথে পড়বে সোনমার্গ, বালতাল, জজিলা পাস। কাশ্মীর থেকে বিভিন্ন জায়গার কার রেন্ট দেওয়া হলো। কার্গিলের ভাড়া ড্রপিং 9000 টাকা। আমার লে লাদাখের 14 দিনের ট্যুর জার্নি কয়েকটি ভাগে দর্শক বন্ধুদের কাছে তুলে ধরছি, কারণ পুরো এতদিনের ট্যুর জার্নি একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়।
সামনেই আসছে সোনমার্গ। কাশ্মীর এই ভূস্বর্গের অন্যতম দর্শনীয় স্থানের একটি হলো সোনমার্গ। অমরনাথ যাত্রার রাস্তাও এই পথেই পড়ে। সোনমার্গের পথেই পড়বে অনেক গ্লেশিয়ার, যার মধ্যে উল্লেখযোগ্য কোলহই গ্লেসিয়ার, মাচই গ্লেসিয়ার। এছাড়া এই ভ্যালিতে পাহাড়ের অনেক চূড়া আছে যাদের উচ্চতা 5000 মিটারের মধ্যে, যেমন Sirbal peak, Kolhoi peak, Amarnath peak ইত্যাদি। সোনমার্গে দেখছি প্রচুর ভিড়, গাড়ি রাখার জায়গাও হচ্ছে না। এখানে হর্স রাইডিং, সিনিক বিউটির জন্য প্রচুর ভিড় রয়েছে। হোটেলও রয়েছে যথেষ্ট পরিমাণে। কোনো কোনো জায়গায় রাস্তার পাশে বরফও দেখতে পেলাম। সোনমার্গ পার করে আমরা চলে এলাম এবার দ্রাসে। অপরূপ সৌন্দর্য ছড়িয়ে রয়েছে চারপাশে। দ্রাসকে বলা হয় লাদাখের প্রবেশদ্বার। দ্রাসের বাংলা অর্থ তুষারভূমি। দ্রাসের তাপমাত্রা মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত 12 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। দ্রাসের অসাধারণ সৌন্দর্য দেখে সত্যিই মুগ্ধ হতে হয়। সোনমার্গ থেকে দ্রাসের দূরত্ব 63 কিমি। এখানে সবুজ গাছপালা নেই, শুকনো পাহাড় আর বরফ। কোথাও কোথাও বরফ খুব বেশি, আবার কোথাও মাঝারি। তাতেই সৌন্দর্য যেন সীমাহীন বৃদ্ধি পেয়েছে। সামনেই আসছে জজিলা পাস। এখন আমরা ভারতের ১ নং জাতীয় সড়ক দিয়ে যাচ্ছি। জজিলা পাস পৌঁছে গেছি। এই রাস্তাটি ভয়ঙ্কর সংকীর্ণ রাস্তা, যেখানে সব গাড়ি দাঁড় করানো হয়েছে। চারপাশে শুধু বরফ আর বরফ। এখানে খারাপ আবহাওয়া হলে প্রায় তুষারঝড় হয়ে থাকে, তাতে রাস্তা আরও দুর্গম হয়ে ওঠে। রাস্তার ধারে অনেকে বরফ থাকায় বিভিন্ন রাইডও এখন করানো হচ্ছে। এছাড়া এখানে চা স্ন্যাক্সের দোকানও রয়েছে অনেক। জজিলা পাসে আমরা কিছু চা স্ন্যাক্স খেলাম, তারপরে যাচ্ছি কার্গিলের দিকে। রাস্তায় আমরা এক জায়গায় দাঁড়িয়ে দুপুরের লাঞ্চ সেরে নিলাম। আমাদের গ্রুপের কুকরা খাবার রেডি করে নিয়েই গাড়িতে ওঠে, সেই জন্য খাবার কোনো সমস্যাই হয় না। জজিলা থেকে কার্গিলের দূরত্ব 99 কিমি, সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা। কার্গিলে পৌঁছে গেছি। আগে ধারণা ছিল কার্গিল একটা এমন গ্রাম যেখানে শুধু পাহাড় আর পাহাড়, কিন্তু এখানে দেখছি এত দোকান আর স্কুল কলেজও রয়েছে, অনেকই উন্নত জায়গা।
কার্গিলের শুরুতেই রয়েছে দর্শনীয় স্থান দ্রাস বা কার্গিল ওয়ার মেমোরিয়াল। এই মেমোরিয়াল 1999 সালের ভারত পাকিস্তানের কার্গিল যুদ্ধের স্মরণে তৈরি করা হয়েছে, আর এটা তৈরি করেছে ভারতীয় সেনাবাহিনী। তোলোলিং পাহাড়ের পাদদেশেই এই মেমোরিয়াল। শত শত বীর জওয়ান সৈন্যদের স্মৃতি এখানে সংরক্ষিত। এখানে প্রবেশের জন্য আইডি কার্ড বা ভোটার কার্ড লাগবে, তবে প্রবেশের সময় কোনো ব্যাগ নিয়ে যাওয়া যাবে না। এই মেমোরিয়াল দেখার সময় হলো সকাল 10টা থেকে 12টা, আবার 2টো থেকে 5টা। আমার মনে হলো কার্গিল অদ্ভুত সুন্দর জায়গা, যেখানে পাশ দিয়ে বয়ে যাচ্ছে সরু নদী। সরু নদী হলো সিন্ধু নদের উপনদী। সমুদ্রপৃষ্ঠ থেকে কার্গিলের উচ্চতা 8780 ফুট। এই আমাদের হোটেল। পরের দিন সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়লাম পরের গন্তব্যের দিকে। আমরা এখন যাচ্ছি লেতে। কার্গিল থেকে লের ডিস্টেন্স 216 কিলোমিটার, সময় লাগবে প্রায় 4.5 ঘন্টা। তবে লের হাইট যেহেতু অনেকটাই বেশি, প্রায় 11,500 ফুট, তাই এখানে যাওয়ার সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে এবং লেতে গিয়েও খুব সাবধানেই থাকতে হবে, ব্রিদিং প্রবলেম হয়। কার্গিল থেকে লে যাওয়ার রাস্তায় ছড়িয়ে রয়েছে সৌন্দর্যের ভাণ্ডার। আমার পরবর্তী ভিডিওতে থাকবে লে যাওয়ার রাস্তার মনোরম দৃশ্য ও আরও অনেক দর্শনীয় জায়গা। এছাড়া দেখাবো লে শহরের কিছু উল্লেখযোগ্য জায়গা। দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। থাকছি পরবর্তী গন্তব্যের জায়গা লেতে।
অনেক অনেক ধন্যবাদ।